দর্শক বড় সাপ কিন্তু এই যে দেখা যাচ্ছে, দেখেন এই যে ডিম আর সাপের বাচ্চা, এই যে লাঠি প্রস্তুত হচ্ছে। হ্যাঁ, বড় সাপটা কিন্তু একেবারে নাগালে, এখনই বের হবে। সাব্বির শেখ লিখেছেন সাবধানে সাপ ধরতে বলেন। ভাই দেখেন এই যে সাপটা এখানেই। এই লাঠিটা, এই লাঠিটা রাবারটা ছুটাও, এই রাবারটা ছুটাও, রাবারটা ছুটাও। মোহাম্মদ আরাফাত ইসলাম লিখেছেন ডিম করা হইতে পারে। ভাই ডিম পঞ্চাশটা ষাটটা হবে, দুই বার যেহেতু। এই যে সাপ দেখা যাইতেছে কাছাকাছি আছে কিন্তু সাপ। হোসেন একবারে সাবধানে করতে হবে কেমন?
হ্যাঁ বাজি খাবেন দিতা?
বড় সাপ বাড়িলে ভরা দিয়ে আন্দা হুট করে ধরতে
ওই যে ওই যে বড় সাপ পাওয়া গেছে।
দেখা যাইতেছে ভাই, দেখা যাইতেছে
বাবা, হ্যাঁ বিশাল বড় সাপ।
ভাই। এটা এই ফাঁকি যাবনি।
বিশাল বড়।
না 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 না, বড় লাগলো।
এই আরো বড় লাইট দাও, আরে
আরে
হোসেন লাঠিটা দিমু,
বড় লাইট দাও।
এই ক্যাচিটা দাও, আগাও।
এই কেসিটা কেসিটা ওনার হাতের কেসি কই?
এই কেসে দেন,
এই যে দাও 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 দাও, এই যে সাপ আসতেছে দেখেন। হোসেন একবারে সাবধান কিন্তু। হ্যাঁ
বালতিটা দেন ভাই আগে ধরেন।
এই এই বালতিটা,
বালতিটা কই? বালতিটা
এই সাপের বালতিটা, ছোট ছোট বাচ্চার বালতিটা।
হুম, এই যে এই যে বালতি।
এটা ওখান দ্বারা হোক।
এটা ঢাকনা কই? কোনটা? এটা ঢাকনা দিয়েন, ঢাকনা ঢাকনা।
আবার এনা করতে
দর্শক এই যে দেখেন সাপের প্রচুর পরিমাণে বাচ্চা, আর বড় সাপটা কিন্তু এই যে আনতেছে দেখেন, এই যে বড় সাপ, এই যে বড় সাপটা আনতেছে দেখেন,
ভাই ধরেন।
এই যে বড় সাপ আসতেছে দেখেন। দর্শক লাইভটা কিন্তু শেয়ার করতে হবে, একটা ওয়াদা, বড় সাপ পাইলে লাইভটা শেয়ার করতে হবে দেখেন। এই যে বড় সাপের লেজে টানতেছে হোসেন,
আমার সামনে ছিল।
এই যে বড় সাপের লেজে ধরে টানতেছে দেখেন।
হ আরে রে রে ভিডিও করতেছে পরে দেখেন।
ওই ও সুইটা আবার ভিতরে গেল নাকি?
ওরে আল্লাহ রে, সোমনা গো সোমনা,
হে মাথা তো হে মাথা।
ওই যে ওই যে দর্শক, ওই যে সাপটা দেখেন দর্শক, দেখতে পাইছেন কিনা? এই যে ধরে লেগেছে দেখেন, এই যে ধরে লেগেছে দর্শক দেখেন।
ওরে আল্লাহ রে কত তারা সাপ।
ভাই থালাটা সরেন আপনার। এই যে দর্শক দেখেন কত বড় এটা, কয়টা হোসেন? এই যে মাথা দর্শক, ভাই ভাই শোন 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 শোন
ভাই এদিকে নেন।
আপনি সরে যান গা,
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমি বাইরে
ভাই, এর জায়গা দিয়ে কারণ তুমি সরাও, এ বালতিটা না দেন তো ভাই,
নির্ভয়ে যান।
ভয় পাইয়েন না,
আরে হ্যাঁ তো ইয়া লইয়া গেছে গা, ঢাকনাটা
সরেন ভাই, সরে সরে দেন গা ভাই, সরে দেন গা।
কইবেন।
ঢাকনাটা এটা এটা।
হোসেন সাবধানে করো কিন্তু।
আরে ধরে লাইছে।
আল্লাহু আকবার। দর্শক সবাই একবার আল্লাহ আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার নাকি? আল্লাহু আকবার। দর্শক দেখেন, দর্শক আপনারা যারা দেখলেন সবাই একবার আল্লাহু আকবার বলেন। আল্লাহর প্রশংসা অবশ্যই করা উচিত।
আল্লাহু আকবার।
দেখেন এই যে দেখেন এই সাপ বাচ্চা ফুড়াইয়া বললে আর সাপ দেন, সাইজ অনেক বড়।
এই বলটা দিয়ে এই ইয়াটা দিয়ে ডাকনাটা,
এই যে ডাকনা আছে, এই ডাকনা, এই যে এই যে এই যে ডাকনা।
এই যে একটা একটা বাচ্চা আর বড় সাপ।
এটাই ডাকনা, ডাকনাটা দিয়ে ইট দিয়ে দিয়ে উপরে ইট দিলে কি হয়ে উঠে দেবো।
রাতুল আহমেদ লিখছে বড় সাপ দেখা গেছে। এই যে ভাই বড় সাপটা বলে নিল দেখেন। এটা আগে বন্দি করো, বন্দি করো, ইট দাও উপরে, পাথর দাও উপরে।
ইট দাও, ইট দাও, উপরে ইট দাও। সর সেদিক যাবে না।
ইট দেন
এই এই কে তুমি? বারবার এদিকে
এই বাচ্চারা বাচ্চাটি দূরে পাঠাই দেন।
এটা উঠতে পারবো? আরে সাপ এত উঠে না, চড়ে না, এত ভয় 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 কিছু না।
দর্শক এই যে এটার ভিতরে বড় সাপ আর এটার ভিতরে বাচ্চা সাপ, আজকা কিন্তু একেবারে টাল হয়ে যাচ্ছে সাপের।
বাচ্চা বাচ্চা অনেকটি অনেকটি বাচ্চা আগে কিন্তু চার পাঁচটা ধরা গেছে।
দর্শক প্রিয় বন্ধুরা, আপনাদের কেমন লাগলো বড় সাপটা দেখা একটু কমেন্টে জানাবেন। অনেকে কিন্তু কমেন্ট করে জানতে চাইছিলেন ভাই আজকে বড় সাপ পাওয়া যাবে কিনা। এখন আপনাদের কাছে আমি একটা প্রশ্ন করি, আজকে বড় সাপ পাইছে কিনা?
অবশ্যই অবশ্যই, অনেক বড়,
যারা দেখছেন, কে কে দেখছেন বড় সাপটা পাইতে একটু কমেন্টে রিপ্লাই দিয়েন।
বিশাল বড় সাপ।
দর্শক আমরা আছি কোথায় ভাই?
নোয়াদ্দা গ্রাম, দাউদকান্দি, দাউদকান্দি নোয়াদ্দা গ্রাম।
নোয়াদ্দা গ্রাম, দাউদকান্দি নোয়াদ্দা, ওই যে নয়ের বাজারের লগে, নয়ের বাজারের পাশে।
জি জি, নয়ের বাজার পাশে, কোলস্টোরের সাথে,
ধন্যবাদ। দর্শক আমরা কুমিল্লা দাউদকান্দি উপজেলার নোয়াদ্দায় আছি, নোয়াদ্দা গ্রাম থেকে একেবারে সরাসরি লাইভ।
নোয়াদ্দা গ্রাম কোলস্টোরের সাথে।
আর এটার ভিতরে বড় একটা সাপ, আর এটার ভিতরে কিন্তু ছোট ছোট বাচ্চা সাপ।
এটা আবার আরো দেখবো, ঠিক না ভাই?
আগে আরো চার পাঁচটা চার পাঁচটা ধরা খাইছে।
এই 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 পাইপটা সরাই দেন,
ফালান ফালান ইট ফালান, এদিকে ফালান। পাইপটা পাইপটা ভাঙবো।
এই পাইপটা ভাই, পাইপটা একটু সরাই দেন,
পাইপটা সরাই দেন, পাইপটা কাজ আছে না, পাইপটা সরাই দেন।
এদিকে না, এদিকে নিয়ে আসেন। হ্যাঁ ঠিক আছে, এদিকে ভেঙে যাবো না আবার
দুইটা ছিল।
হ্যাঁ,
ভাই, এদিকে চলে আসেন এখন
ছোট বাচ্চা দিয়ে কামড় দিলে তো সব ভিতরে বিষ থাকে।
ভাই, চলে আসেন। দর্শক আপনারা একেবারে সরাসরি লাইভটি দেখছেন কুমিল্লা দাউদকান্দি উপজেলার নৈয়ার বাজারের একেবারে নাগালে নোয়াদ্দা গ্রাম থেকে। নোয়াদ্দা গ্রাম থেকে আমরা একটা বসত বাড়িতে জানতে পারি সাপের বাচ্চা আর বাচ্চা সাপের সলম এমন কিছু পাওয়া যাচ্ছে। খবর পাই আমরা আজকে সকাল সকাল বৃষ্টির জন্য আসতে পারি নাই, আমরা একটু সময়ের দেরি হইলেও কিন্তু আমরা আইসা কি
বাসার ভিতরে চার পাঁচ চার পাঁচটা বাচ্চা আরো ছুটাছুটি করছে। এরপরে আরো পাঁচটা বাচ্চা ছুটাছুটি করার পরে ধরা খাইছে, আমরা ধরছি।
পাঁচটা সাপের বাচ্চা ঘরে দৌড়াদৌড়ি করছে, ওটি মারছিলেন নাকি?
হ্যাঁ, পাঁচটার বাচ্চা মারা গেছে, মারছি।
হোসেন, আর বড় সাপ পাওয়া যাইব?
জিজ্ঞেস করে আপনার চ্যানেলের নাম।
দুইটা সাপ আছিল নাকি?
সাপের বাচ্চা ছড়াই গেছে গা।
সাপের বাচ্চা অনেকটি নেমে গেছে গা। দর্শক, অনেক সাপের বাচ্চা কিন্তু নাইমা গেছে গা। আপনারা দেখেন অনেক সাপের বাচ্চা কিন্তু নাইমা গেছে গা। দর্শক, যেই কথা সেই কাজ। দর্শক, আপনারা কিন্তু আমার সাপ যেহেতু আমরা পাইছি, বড় সাপ যেহেতু পাইছি, লাইভটা একটা শেয়ার করতে দোষ কোথায়? সবাই অন্তত একটা শেয়ার করে কিন্তু সাপোর্ট করতেই পারি। আবুল কালাম আবু মিয়া লিখেছেন, হোসেন আরো একটু কেয়ার ফেলি কাজ করা উচিত। ভাই শুধু দোয়া করবেন হোসেনের জন্য, হোসেনের বিপদ আল্লাহ যেন একেবারে নিজ হস্তে, আল্লাহ যেন নিজ হস্তে হোসাইনের বিপদ আপদ থেকে আল্লাহ যেন নিজ হস্তে হোসাইনকে রক্ষা করে। আমরা সর্বাত্মক আপনাদের কাছে এই দোয়াটুকু কামনা করি।
এটা বাস্তবায়ন কাজ।
দর্শক, একেবারে বাস্তব চিত্রগুলো কিন্তু আমরা আপনাদের কাছে তুলে ধরি, বাস্তব চিত্রগুলো কিন্তু আমরা আপনাদের সামনে তুলে ধরি। একেবারে এই ন্যাচারাল দৃশ্য, যে মানুষের বাড়িতে আসা, সাপ উদ্ধার করা, কিভাবে উদ্ধার করি, হ্যাঁ একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত লাইভে সম্প্রচার করার চেষ্টা করে থাকি। যদি এই বিষয়টা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করবেন, শেয়ার করে লাইক কমেন্ট করেও কিন্তু আপনারা সাপোর্ট করবেন, অবশ্যই সাপোর্ট করবেন।
দয়া করে অবশ্যই ইয়ে করবেন।
নাজমুল হাসান ভাই লিখেছে, হুসাইন ভাইয়ের কাছে যান ভাই। উই দেখেন ভাই, হুসাইনের কাছে এমন খারাপ পানি ভাই, দেখেন এদিকে যাওয়াই যায় না ভাই, আর ওদিকে গেলে নেটওয়ার্কেরও সমস্যা হয়ে যেতে পারে।
হ্যাঁ, আপনার কথা সত্য ঘটনা।
দর্শক, আমরা হোসাইনের কাছে জানতে পারলাম যে একটা সাপ হয়তো চলে গেছে, কিছু বাচ্চার সংখ্যা হয়তো বেরিয়ে গেছে, বাচ্চা হয়তো আর বেশিরভাগ সাপই আউট হয়ে গেছে গা। বড় সাপ একটা নেমে গেছে, বাচ্চাগুলো অনেক নেমে গেছে নাকি হোসেন? ওকে দর্শক, অনেকে হয়তো হোসাইনের কথা শুনতে পান না, আমি বলে দিলাম হোসেন জানিয়ে দিয়েছে যে কি বড় সাপ কিন্তু দুইটা ছিল, যেহেতু ডিমের বাইশ পাইছি আমরা কয়টা ভাই? ডিমের বাইশ দুইটা কিন্তু ডিমের বাইশ পাইছি, হ্যাঁ। আর বাচ্চা পাইছি আমরা কয়টা ভাই?
পাঁচটা।
সাপ আপনারা পাঁচটা মারছেন। হুম, মোহাম্মদ দুলাল আহমেদ লিখেছেন ডিমগুলা বালতিতে নিতে বলেন। হোসেন, ডিমটি বালতিতে নিয়ে নিবা?